ইনজিল ওয়া মা উনজিলা ইলাইহিম মির রাব্বিহিম লা আকালু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম। আল্লাহু আকবার। তিনি বলেছেন যদি তাওরাত, ইনজিল এবং এই এবং তাদের কাছে যা নাজিল হয়েছে এগুলো যদি, অর্থাৎ কোরআনকে বোঝানো হয়েছে, কোরআনে যা বিধান সব বোঝা হয়েছে, এগুলো যদি তারা প্রতিষ্ঠা করত, লোকেরা যদি এগুলো প্রতিষ্ঠা করতো, আল্লাহ বললেন তাহলে কি হতো? তাহলে আমি তাদেরকে তাদের খাবারগুলো তাদের উপর থেকে, আসমান থেকে এবং নিচের থেকে, পায়ের নিচ থেকে, জমিন থেকে, আসমান থেকে, জমিন থেকে আমি তাদের জন্য অপরন্ত রিজিক, অপরন্ত ভান্ডার আমি তাদেরকে ঢেলে দিতাম, দিয়ে দিতাম। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, রিজিকের ক্রাইসিস থাকবে না, সমাজে অশান্তি থাকবে না, রাষ্ট্রের অর্থনৈতিক ব্যবস্থা মেরুদণ্ড বাঁকা থাকবে না, ভেঙে যাবে না, ভঙ্গুর হবে না, সমাজ ব্যবস্থায় ঘুণে ধরেছে ঘুণ ধরা থাকবে না। সুন্দর একটি সমাজ পাওয়ার জন্য ইনসাফের দরকার আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় ভাইয়েরা, আমানত একটি বড় বিষয়। অনেকে আমাদের কাছে জানতে চান যে আমাদের রায়, আমাদের সমর্থন কোথায় দেব। এটা হচ্ছে এই রায় দেওয়া, সমর্থন, এটা হচ্ছে আমানত। বলে এটা হচ্ছে কি? আমানত। আপনি আমানত কি দিবেন, আপনি কোথায় দিবেন, এটা সবার আগে প্রশ্ন করবেন নিজের বিবেককে। বলেন কোনটাকে? বিবেককে। মানুষের বিবেকের সেদিন বিচার করা হবে, বিবেকের কাছে জিজ্ঞেস করা হবে। বিবেকের পশুদের, পশু পাখি, পশুত্ব যারা, এগুলোর তো বিবেক নাই, আকল নাই। আকল হচ্ছে ইনসানের, আকল হচ্ছে কাদের? ইনসানের। আমাদেরকে আকল দিয়েছেন কে? বিবেক দিয়েছেন কে? আমাদের এই আকল, এই বিবেক, এটাকে আমাদের কাজে লাগাতে, এটাকে জিজ্ঞেস করতে হবে, বারংবার জিজ্ঞেস করতে হবে। আমানত বলতে হবে, এই বেটা আমানত কোথায় দেব, আমানত কিভাবে দেব, আমানত কিভাবে খরচ করব। আমার প্রিয় ভাইয়েরা, আমাকে অনেকে বলে যে টাকার কাছে বিক্রি, আর মানুষ কিভাবে টাকার কাছে বিক্রি হবে? মানুষ কি টাকার কাছে বিক্রি হয়? মানুষ টাকার কাছে বিক্রি হয়, টাকার কাছে বিক্রি হয়। হাট বাজারে গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো টাকা দিয়ে বিক্রি হয়, ঠিক না কথা? হাট বাজারে গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো কি দিয়ে বিক্রি হয়? টাকার বিনিময়ে বিক্রি হয়, টাকা দিয়ে। মানুষ কি হাট বাজারের গরু, ছাগল আর হাঁস মুরগির মতো যে টাকার কাছে বিক্রি হবে? বলে আমরা কি আমরা কি টাকার কাছে বিক্রি হয়? আমরা মানুষ, ইনসান, বিবেক আছে, আকল আছে, টাকার কাছে বিক্রি হবো কেন? আমার আকল খরচ করবো, পারা যাবে ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, টাকা দিয়ে দেশের জনগণকে, সত্যিকার মানুষকে কখনো কিনা যাবে? তাহলে আমাদের রায়, আমাদের সমর্থন। সামনে রমজান, আপনি রজব মাস থেকেই আপনি আমলের নিয়ত করে বীজ রোপণ করলেন। শাবান মাস এখন চলতেছে, শাবান এসে যদি আপনার বিবেক আকলকে যদি আমানতকে নষ্ট করে দেন, তাহলে আল্লাহ একজন আছে, তিনি অন্তর্যামী, মানুষের সব খবরাখবর যিনি রাখেন তিনি কে? আরো আসতে বলেন তিনি কে? আল্লাহু আলিমুন বিজাতিস সুদূর, মনে অন্তরে কি, অন্তঃকরণে কি উপলব্ধি করছেন হুজুর জানে না, জানে কে? অন্তরে কি ধারণা পোষণ করছেন? গত শবে বরাতের রাত্রে জুমায় বললাম যে মুশরিকদেরকে আল্লাহ এই স্পেশাল রাত্র ক্ষমা করবেন, আর হিংসা বিদ্বেষকারী, বিদ্বেষ লালনকারী তাকেও আল্লাহ ক্ষমা করবেন। তো অন্তরে আপনি কি হিংসা রাখছেন, কি বিদ্বেষ লালন করছেন, এটা জানেন কে? সুতরাং সাবধান, দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী। দুনিয়ার জীবন কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? আমাকে অনেকে জানতে চায়, আমাকে প্রশ্ন করে, আমি বলি যে আর যা তাই হোক, প্রথমে এক নম্বর হচ্ছে বারো তারিখে আপনারা হায়ের পক্ষে ভোট দিবেন, পারা যাবে ইনশাআল্লাহ? আপনারা কিসের পক্ষে রায় দিবেন? হায়ের পক্ষে রায় দিবেন। হায় মানে আগামী দিনে আর ফেসিবাদ আর মাথা গজিয়ে উঠতে পারবে না, কথা বলে ঠিক কিনা? হায়ের পক্ষে সমর্থন দিবেন, তার মানে হচ্ছে আগামী দিনে কেউ জালেম হতে পারবে না ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এদেশে বিগত দিনে কত জালেমের আবির্ভাব হয়েছে, এদেশের মানুষ ভোটের অধিকার প্রয়োগ করতে পারে নাই। আমার প্রিয় ভাইয়েরা, ভোট যখন আসতো আমাদের বাসায় বলে দেওয়া হতো, আমাদেরকে আমাদেরকে খবর পৌঁছে দেওয়া হতো যে আপনারা আলেম মানুষ, আপনারা ভদ্র, আপনাদের সম্পর্কে সবাই ভালো ভালো জানে আপনাদেরকে, আপনারা ভোট কেন্দ্রে যাওয়া দরকার না, আপনাদের ভোট হয়ে যাবে। কথা বুঝে আসছে কিনা? তাই এখন কি আর কেউ এরকম বলতে পারবে? এখন সবাই যার যার ভোট সে দিবে ইনশাআল্লাহ, বলে ইনশাআল্লাহ। কারণ সতেরো বছর ষোলো বছর মানুষ ভোট দিতে পারে নাই, এখন ভোটটা দিতে চাইবে, কেউ বাধা দিবে, তাহলে যা হওয়ার তাই হবে। কথা বলে ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, দ্বিতীয় হচ্ছে ভোট, দ্বিতীয় ভোটে আপনার ওটা আমি বলবো না অমুককে দেন অমুক মার্কায় দেন, অনেক মার্কা আছে, ঠিক আছে কথা, আমি বলবো হায়ের পক্ষে দেন। এখন দ্বিতীয় ভোটটা কারে দিবেন সেটা আপনার আকল এবং বিবেক। কথা বুঝে আসছে কিনা? আকল এবং বিবেক। সৎ যোগ্য কারা? যারা দক্ষ, সৎ যোগ্য, যারা দুর্নীতি করবে না, যারা আসলে, যারা যে ব্যক্তি ক্ষমতায় হলে প্রত্যেকের অধিকারকে নিশ্চিত করা হবে, তাকে আপনার রায় দিবেন, পারা যাবে ইনশাআল্লাহ। যারা স্বাধীনতার পক্ষে, সার্বভৌমত্বের পক্ষে, যারা ইসলামের পক্ষে, তাদেরকে আপনার রায় দিবেন, পারা যাবে ইনশাআল্লাহ। এবার সে যে দলের হোক, যেই মতের হোক, যে ব্যক্তি হোক, যেই মার্কা হোক, কথা বুঝে আসছে কিনা? তাহলে আমার প্রিয় ভাইয়েরা, আমরা আগামীতে ভোট দেব জুলুমের পক্ষে নাকি জুলুমের বিপক্ষে? বলেন বলেন, ভোট দেব কি জুলুমের পক্ষে না জুলুমের বিপক্ষে? আমরা কি জুলুমের পক্ষে দিব না ইনসাফের পক্ষে দিব? আমরা ন্যায়ের পক্ষে দিব, ইনসাফের পক্ষে দিব। এবার সেটা যে মার্কা হোক, যেই দল হোক, যেই ব্যক্তি হোক, তাকে আমরা রায় দেব। কারণ আমার আকল বিবেকটা আমি খরচ করবো, পারা যাবে ইনশাআল্লাহ। আমরা আগামীতে ভোট দিব ফ্যাসিবাদের পক্ষে নাকি বিপক্ষে?
বলেন, ফ্যাসিবাদের পক্ষে না বিপক্ষে? আমরা ভোট দিব, বারো তারিখ আমরা ভোট দিব, দুর্নীতির পক্ষে না বিপক্ষে? দুর্নীতির বিপক্ষে। আমরা চাইব সর্বদাই যে যারা আসলে দেশে ইসলাম বিরোধী কোনো আইন হবে না। আমরা চাইব যারা আসলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরোধী কোনো কিছু হবে না। আমরা চাইব দেশে যারা আসলে সুন্দরভাবে রাষ্ট্রকে পরিচালনা করতে পারবে। আমরা চাইব যে যারা আসলে এদেশের ক্ষমতায় আসলে যাদের দ্বারা মানুষ হয়রানিগ্রস্ত হবে না, যে আমরা আসলাম আমাদের বিপক্ষ দলের নামে মামলা দাও একেবারে, হ্যাঁ, তাদেরকে ধরো, ধরপাকড় করো, ধরো, না হবে না। ইনসাফের সাথে সমাজে প্রত্যেকে মিলেমিশে শান্তিতে কি থাকবে। অতীতে জুলুম নির্যাতন করেছে, মানুষ এটাকে ভালোভাবে নেয় নাই, আগামী দিনেও ভালোভাবে নেবে নাই। আমরা চাইবো আগামী দিনে যারাই আসবে তারা হাদির মতো, তারা আগ্রাসী আগ্রহের বিরুদ্ধে প্রতিবাদ থাকবে, প্রতিরোধ করবে, জনগণ ঐক্যবদ্ধ থাকবে। কথা বলে ঠিক কিনা? কিন্তু এর বিপক্ষে যদি যায়, যেই আসুক, দেখবেন আবারও সংগ্রাম, আবারও লড়াই। যদি কেউ ভারতের সাথে যদি কোনো কানেকশন করতে চায়, যদি কেউ এদেশের আধিপত্য বিরোধী যারা শক্তি আছে, যারা বিদেশি থেকে কল কবজা নাড়াতে চায়, তাদের সাথে আপোষ করে আসতে চায়, তাহলে দেখবেন বারংবার জুলাই হবে, বারংবার দেখবেন যে এভাবে আন্দোলন সংগ্রাম হবে, ওরাও শান্তিতে থাকতে পারবে না। সে যে হোক, সে এনসিপি হোক, জামাত ইসলামী হোক, বিএনপি হোক, সে ইসলামী আন্দোলন হোক, সে জাসদ হোক, বাসদ হোক, অন্য কোনো কেউ হোক, যেই আসবে শান্তিতে থাকতে পারবে। আগামী পরিবর্তনের সময় এসেছে আমার প্রিয় ভাইয়েরা। এজন্য আমরা দুর্নীতির বিপক্ষে, আমরা জুলুমের বিপক্ষে, আমরা ন্যায় ইনসাফের পক্ষে, আমরা সততার পক্ষে আমরা চাইব। আমি গত কয়েকদিন ধরে, গত কয়েক মাস ধরে আমার ফ্যামিলির মেম্বারদের মধ্যে অনেকে অসুস্থ, আপনারা জানেন, তাদেরকে নিয়ে হাসপাতালে যেতে হয়। আমি যখন সরকারি হাসপাতালে যাই তখন দেখি যে কি এক অবস্থা, সেখানে দুর্নীতি কি, সেখানে স্বজনপ্রীতি কি, সেখানে জনগণের সাথে কি ব্যবহার করা হয়। আর সেই ডক্টরকে যখন প্রাইভেটে দেখাতে যাই তখন তারা ব্যবহারটা কেমন হয়। দুই জায়গায় কি কথা বলেন, দুই জায়গায় কি? আপনারা তো জানেন ইদানিং আমি অনেক হাসপাতালে অনেক অনেক যাওয়া লাগতেছে, তা আমি দেখতেছি, আমার কাছে মনে হচ্ছে এদেশে এমন একটি সরকার গঠন হোক যারা এই সেবা খাত, এই স্বাস্থ্য খাতের এই দুর্নীতির লাগাম টেনে ধরবে, স্বজন প্রীতিকে লাথি মেরে ফেলে দেবে আর ন্যায় ইনসাফ কায়েম করবে। জনগণ তার সঠিক তার সেবা সেবা খাতে তার নিশ্চিত হবে। কথা বলে ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়ারা, আমি ভুক্তভোগী, আমি বিশ্বাস করি আপনারা অনেকে এরকম ভুক্তভোগী, ঠিক কিনা? উনি কোনো কথাই শুনতে চায় নাই। আপনাদের রামগঞ্জে আমি বহুবার হাসপাতালে গেলাম, কথা শুনতে চান নাই, উনি একটা একটা পুরো পৃষ্ঠাতে লিখে দিয়েছেন, শেষ। অনেক কথা শোনার আগে ওনার সাথে যারা আছেন তারা সিলসাপ্পর দিয়ে আরো চার পাঁচটা ওষুধ মেডিসিন দিয়ে দিয়েছেন। তারপর উনি কথা একার শুনে আরো চার পাঁচটা দিয়েছেন, আট দশটা ওষুধ হয়ে গেছে। তাহলে কি হবে?
আমি কি ভুল বলছি? কথা বলে আমি কি ভুল বলেছি? এগুলো ভাঙতে হবে, এগুলো ভাঙতে হবে। এটা হলো স্বাস্থ্য খাতের কথা বললাম, সমস্ত খাতে এরকম একটা অবস্থায় রয়েছে। এজন্য জনগণ সচেতন হন। এগুলো ভাঙার জন্য আপনি মনে করেন এগুলো ভাঙা যাবে না, ভাঙ ভাঙা যাবে, যাবে না কেন? যাবে। এজন্য আপনাদেরকে সঠিক সিদ্ধান্তই গ্রহণ করতে হবে বলে ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আসুন আমরা এই আমানতকে আমরা সঠিকভাবে আকল দিয়ে আমরা আগামীতে খরচ করব বলে ইনশাআল্লাহ। পরিশেষে শেষে এসে পরিশেষে আমি বলতে চাই, ফায়সালা, জয় ফরাজয়ের ফায়সালা কার হাতে? বলেন, জয় ফরাজের ফায়সালা কার হাতে? আমাদের কারো হাতে আছে? বিদেশি সংস্থা।